প্রিয় বন্ধুরা, NIOS নিউজের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলে আপনাদের স্বাগত জানাই। আমরা আপনাদের সামনে বিভিন্ন সূত্র থেকে চাকরি, ব্যবসা, সরকারি প্রকল্প সংক্রান্ত তথ্য দিয়ে থাকি। আজ আপনাদের জন্য চাকরি সংক্রান্ত তথ্য নিয়ে হাজির হলাম। নিম্নলিখিত পদে আবেদন করতে প্রার্থীকে অবশ্যই ভারতীয় নাগরিক হতে হবে। ভূমি ও ভূমি সংস্কার দপ্তরের পক্ষ থেকে কর্মী নিয়োগের বিজ্ঞপ্তি জারি করা হয়েছে। চলুন দেখে নেওয়া যাক পদের নাম, যোগ্যতা, বয়স, আবেদন পদ্ধতি সংক্রান্ত সমস্ত তথ্য। পদের নাম ক্লার্ক। যোগ্যতা: এই পদে আবেদন করার জন্য প্রার্থীকে সংশ্লিষ্ট দপ্তরে অবসরপ্রাপ্ত ক্লার্ক হতে হবে। মানসিক এবং শারীরিকভাবে ফিট থাকতে হবে। আরও বিস্তারিত তথ্যের জন্য অফিসিয়াল বিজ্ঞপ্তি দেখুন। অফিসিয়াল বিজ্ঞপ্তির লিঙ্ক ডেসক্রিপশানে দেওয়া হলো। বয়স: এই পদে আবেদন করার জন্য প্রার্থীর বয়স হতে হবে 60 থেকে 64 বছরের মধ্যে। বেতন: এই পদের মাসিক বেতন 12,000 টাকা। নিয়োগ পদ্ধতি: প্রার্থী নির্বাচন করা হবে সরাসরি ইন্টারভিউয়ের মাধ্যমে। ইন্টারভিউ সংক্রান্ত তথ্য নিচে দেওয়া হলো। আবেদন পদ্ধতি: এই পদে আবেদন করতে হবে অফলাইনের মাধ্যমে। সেক্ষেত্রে নিচের ধাপগুলি অনুসরণ করুন। 1. বিজ্ঞপ্তির নিচে দেওয়া আবেদনপত্রটি প্রথমে ডাউনলোড করতে হবে। আবেদনপত্র ডাউনলোডের লিঙ্ক নিচে দেওয়া হলো। 2. আবেদনপত্রটি পূরণ করে সমস্ত প্রয়োজনীয় ডকুমেন্টের স্বপ্রত্যয়িত কপি যুক্ত করতে হবে। কোন কোন ডকুমেন্ট যুক্ত করতে হবে সেটি নিচে দেওয়া হলো। 3. আবেদনপত্রটি মুখ বন্ধ খামের সাথে যুক্ত করতে হবে। 4. এরপর নির্দিষ্ট ড্রপ বাক্সে আবেদনপত্রটি জমা করতে হবে। আবেদনপত্র জমা করার ঠিকানা নিচে দেওয়া হলো। কোন কোন ডকুমেন্ট লাগবে? নিম্নলিখিত ডকুমেন্টগুলির স্বপ্রত্যয়িত কপি আবেদনপত্রের সাথে যুক্ত করতে হবে। 1. শিক্ষাগত যোগ্যতার প্রমাণপত্র। 2. PPO। 3. Release order. Interview সংক্রান্ত তথ্য: প্রার্থীদের সরাসরি ইন্টারভিউয়ের মাধ্যমে নিয়োগ করা হবে। ইন্টারভিউয়ের সময় প্রার্থীদের সমস্ত ডকুমেন্টের আসল কপি নিয়ে যেতে হবে। ইন্টারভিউয়ের তারিখ, স্থান ও সময় নিচে দেওয়া হলো। ইন্টারভিউয়ের তারিখ: প্রার্থীদের ইন্টারভিউ নেওয়া হবে 5/3/2024 তারিখ বেলা 11টা থেকে। ইন্টারভিউয়ের স্থান: the chamber of the Additional District Magistrate, LR 12, Nityadhan Mukherjee Road, Howrah 711101। আবেদনের শেষ তারিখ: এই পদে আবেদন করার শেষ তারিখ 4/3/2024 তারিখ। ইচ্ছুক এবং যোগ্য প্রার্থীদের এই তারিখের মধ্যে আবেদন করতে হবে। আবেদনপত্র জমা করার ঠিকানা: the Establishment Section, second floor of Office of the District Land and Land Reforms Officer, Howrah. এই নিয়োগ সংক্রান্ত বিস্তারিত তথ্য জানার জন্য আমাদের অফিসিয়াল ওয়েবসাইট দেখুন, যার লিঙ্ক ডিসক্রিপশানে দেওয়া রয়েছে।